অসাধারণ সিনেমা হবে অ্যাঞ্জেল, আসো।
দাদা, সিনেমার টিকিট কত?
বসে 90, শুয়ে 150।
এই, আপনি কি করে বুঝলেন যে আমরা সিনেমা দেখতে আসি নাই?
সিসি বুঝে গেছে।
মুখে দেখলে তো বোঝা যায় বাইরে রথ দেখে আসলেন।
এই লিপস্টিকের দাগগুলো মোছো, চুম্মার দাগগুলো মোছো।
হ্যাঁ, ভাড়া আছে
হুম,
না না, লজ্জা পাওয়ার কোনো দরকার নেই, বাইরে রথ দেখে যাচ্ছেন, এখানে কলা বেচবেন, আসো।
তাই পারমিশন আছে। ইতনি খুশি, ইতনি খুশি। এই পুরো হল খালি, ওইদিকে চলো, ওইদিকে চলো।
হ্যাঁ গো,
পুরো হল খালি, সেই মজা হবে বেবি। আরে বললো বাইরে যে হল পুরা ফুল, কিন্তু লোকগুলো কোথায় গেল?
কেউ নেই তো।
থাকে না। পাতলা, এটা কে? আপনি এখানে কি করেন?
দাদা, গার্লফ্রেন্ডের সঙ্গে সিনেমা দেখি।
কোথায় আপনার গার্লফ্রেন্ড?
এই তো আমার গার্লফ্রেন্ড নিচে শুয়ে আছে।
সিট বাদ দিয়ে কোথায়? আচ্ছা আচ্ছা, এটা আমার সিট, আমার সিট। সিট বাদ দিয়া কোথায় তাল দিছে, কোথায় তাল দিচ্ছে? সিটের মধ্যে কায়দা করলে হয়ে যায়। কি বাজে পরিবেশ, আমাদের এখানে হবে না গো। চলো সিনেমা দেখি।
मजाक है क्या?
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, বেলুন, বেলুন। ও বাবা, ও বাবা, কি দেখলাম বাবা। ও বাবা, ওটা কি ছিল বাবা? হ্যাঁ, আমি আর এভাবে হল টল যেতে পারবো না গো। আমি ডাইরেক্ট বিয়ে করে বাড়ি নিয়ে যাবো, তারপরে কি হবে হবে। আমি ইয়া চলো মন্দিরে চলো, আজকে বিয়ে করবো, কোনো কথা নাই। আচ্ছা
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
বিয়ে হয়ে গেছে, এখন কে কি কয় দেখি। চলো বাড়িতে গিয়ে একদম ডাইরেক্ট। বাবা, হ্যাঁ বাবা, আমি তোমাকে না জানিয়ে বিয়ে করছি। এই যে মেয়ে, তোমার বৌমা।
হ্যাঁ, তোর সাহস কি করে হয় আমাকে না জেনে বিয়ে করার?
তুমি আমাকে জানিয়েছিলে যখন তুমি বিয়ে করেছিলে? হ্যাঁ, তুমি জানাওনি, আমিও জানাইনি। শেষ কথা। ভাইয়া চলো।
চলো।
সিনেমা হল থেকে ডাইরেক্ট বাসরাত?
ইয়েস।
আমার শরম করে।
এই কিসের আবার সরম, এখন বউ আর স্বামী না ওরা। হ্যাঁ, চলো। এই শোনো, একটা কথা আছে তার আগে। আচ্ছা, তুমি এর আগে এসব মানে তুমি আমাকে কখনো ধোকা দাওনি তো?
না না, কখনো ধোকা দিইনি, কিন্তু মাত্র 3 বার ধোকা দিয়েছি।
কিন্তু কি? ও আরে, মানব জীবনে তিনবার ধোকা দেওয়া কোনো ব্যাপারই না বাবু। তিনবার মাত্র ধোকা দিয়েছো। আচ্ছা, কি করে ধোকা দিয়েছো তিনবার একটু বলবা?
দেখো, ধোকাগুলো কিন্তু তোমার জন্য আমি দিয়েছি।
কেন করে?
একদিন তুমি অনলাইনে অর্ডার করেছিলে না দাড়ি চাচা মেশিন, তো ওই ডেলিভারি বয় এসেছিল।
হ্যাঁ,
সেদিন বাড়িতে তুমিও ছিলে না, টাকাও ছিল না। ওটা তো তোমার পছন্দের জিনিস, আমার তো নিতেই হবে, তাই না? তো ফ্রিতে নেওয়ার জন্য আমি ডেলিভারি বয়ের সঙ্গে এক রাত শুয়েছিলাম।
এই দ্বিতীয় ধোকা কি করে দিলা?
দ্বিতীয় ধোকা, রাস্তায় তুমি একদিন মদ খেয়ে পড়েছিলে না, 5টা পুলিশ তোমাকে অ্যারেস্ট করতে এসেছিল।
আমি মদ খেয়ে পড়েছিলাম জন্য। তারপর?
হ্যাঁ, তোমাকে বাঁচার জন্য একটা পাট ক্ষেত ছিল পাশে, 5টা পুলিশকে সার্ভিস দিয়েছিলাম।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপর কি হলো, তোমাকে অ্যারেস্ট আর করেনি পুলিশ, চলে গেছে। বাবা, তোমাকে আমি হারাতে দিই নাকি? আমার প্রিয় সোনা আমার, আমি তোমাকে হারাতে দিব না সোনা, আমি তোমাকে কখনো হারাতে দিব না।
বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা
লাভ you বাবা।
দাঁড়াও, তারপরে 3 নম্বর ধোকা কোন দিন দিলা সেটা বলো আগে।
ছাড়া কি
3 নম্বর ধোকা, তুমি তো লোকাল ট্রেনের টিকিট চাকরি করো,
হ্যাঁ, সেটা তো সবাই জানে, তুমিও জানো, আবার নতুন করে বলো কেন?
তুমি আর একদিন সব প্যাসেঞ্জারের টিকিট হারায় ফেললা।
হ্যাঁ, তোমাকে আরো ফোন করে জানালাম।
ওই প্যাসেঞ্জার গুলো তোমার প্রতি খুব রাগ হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বলছিলাম তোমাকে।
ওই সমস্ত প্যাসেঞ্জারের রাগ ভাঙার জন্য আমি সবাইকে সার্ভিস দিয়েছি।
হ্যাঁ, 500 থেকে 700 প্যাসেঞ্জার ছিল ওখানে।